আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো সাউথের সুপারস্টার সুরিয়াকে নিয়ে, যার নতুন সিনেমা রেট্রো সম্প্রতি মুক্তি পেয়েছে। রেট্রো সিনেমাটি মূলত একটি রোমান্স অ্যাডভেঞ্চার দাসেস ছবি, যা এই মে মাসের ১ তারিখে মুক্তি পেয়েছে ২০২৫ সালে। যদি সিনেমাটির গল্পটির কথা বলা হয় তাহলে অন্যান্য সাউথ ইন্ডিয়ার সিনেমার মতো এটিও দুর্দান্ত একটি গল্প নিয়ে নির্মিত। তাই আজ আমি আপনাদের জন্য পুরো রেট্রো সিনেমাটির গল্প এক্সপ্লেন করতে যাচ্ছি, যাতে আপনারা ঘরে বসে সিনেমাটি সম্পূর্ণভাবে উপভোগ করতে পারেন। তাই এই কথার উপরই একটি লাইক দিয়ে দিন ভিডিওটিতে আর কমেন্ট করে ফেলুন রেট্রো, যাতে আমরা বুঝতে পারি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি কেউ এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন আর বেল আইকনটাতে অল করে দিন, যার ফলে আমাদের চ্যানেলের যে কোনো নতুন ভিডিওটিতে আপনাদের সাথে সাথেই নোটিফিকেশন চলে যাবে। আর ভাই, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে গিয়ে আমার আগের ভিডিওগুলো একবার করে দেখে আসতে পারেন। আমি আগেই অনেকগুলো ভিডিও বানিয়েছি যা সম্প্রতি সময়ে hit the third case S মুভিরও explanation তৈরি করেছে। চাইলে এই ভিডিওগুলো দেখে ফেলুন। আর আমার চ্যানেলটি আর অনেকগুলো সিনেমা এক্সপ্লেনেশন ভিডিও সামনে আসছে, খুব সহজেই দেখে নিতে পারবেন। আশা করি আপনার সবগুলো ওই ভালো লাগবে। তাই আর দেরি না করে আজকের এই অসাধারণ ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এই সিনেমাটি শুরুতে হয় থরকরি নামক একটি ছোট্ট গ্রাম থেকে। এই গ্রামে থিলেগন নামের একটি গ্যাংস্টারের বাস করত। সে ছিল পুরো গ্রামের এক নম্বর গুন্ডা, যার জন্য গ্রামের সবাই তাকে খুব ভয় পেত। কিন্তু একদিন হঠাৎ থিলেগন গ্রামের একটা দোকানে আগুন লেগে যায়। আর যেহেতু থিলেগন ছিল গ্রামের দাদাগিরি করা লোক, আর সেই দোকানে যায় এবং দেখতে পায় কি অবস্থা হয়েছে এখানে। কিন্তু সে যখন সে তার স্ত্রী এবং সন্তানকে সেই দোকানে পৌঁছায় তখন তারা দেখতে পায় যে এর ভিতরে একজন মানুষের মরদেহ পড়ে আছে এবং সে সম্ভবত এই দুর্ঘটনাতেই মারা গেছে। এই ঘটনার পাশাপাশি তারা সেখানে ছোট্ট একটা ছেলে বাচ্চাকেও দেখতে পায়, যার বয়স আনুমানিক ৩ বা ৪। সেই ছেলেটি দেখে থিলিগন আর তার স্ত্রী মনে হয় এই হয়তো মৃত লোকটা সে বাচ্চাটির বাবা। আর এখন যেহেতু বাচ্চাটা এতিম হয়ে গেছে, তাই থিলিগনের স্ত্রী সন্ধ্যা সিদ্ধান্ত নেয় সে বাচ্চাটিকে দত্তক নেওয়ার, কারণ তাদের নিজেদের কোনো সন্তানই ছিল না। আর সেই ছেলেটির নাম রাখা হয় পারি। এই সন্ধ্যা তাকে অনেক ভালোবাসতো, কিন্তু থিলিগন সে এখন পরীর দত্তক বাবা, সে পরীকে একদমই পছন্দ করতো না বা ভালোবাসতো না। আর সে তার স্ত্রী সন্ধ্যাকে ভালোবেসে বলেই এই তাকে এখানে সন্তান পালন পরীকে লালন পালন করতে দিয়েছে।
আর বন্ধুরা বলে, সে ছোট্ট পারি সে ছেলেটাই বড় হয়ে সিনেমার মেন হিরো হো ও সুরিয়া। হ্যাঁ, এই পারির সাথে শুরু থেকেই কিছু অদ্ভুত ব্যাপার ঘটে, যেমন ওর পেটে একটি ত্রিশূলের মতো দাগ থাকে। আর দ্বিতীয়ত পারি কখনোই হাসে না। সন্ধ্যা যে ওর মা ত্রিশূলের দাগটা ইগনোর করলেও পারির না হাসা নিয়ে খুবই চিন্তিত থাকে। সে বারবার চেষ্টা করে ছেলেকে ছেলে হেসে উঠো, কিন্তু পারি বাচ্চা অবস্থায় একবারও হাসে না। আর পারি স্কুলে যেতে শুরু করে, কিন্তু খুব ভায়োলেন্ট হয়, অন্য বাচ্চাদের মারধর করে, ফলে স্কুল থেকে তাকে বের করে দেওয়া হয়। যখন সন্ধ্যা তাকে জুডো আর কারাতে শেখাতে যায় তখন শুরু করে, কারণ পারির এগুলো করতে ভালো লাগে। আর সন্ধ্যা সবসময় ছেলেকে সেই কাজই করতে দিত যেটা ওর ভালো লাগতো। বছর কেটে যায়, পারির তখন 10 থেকে 12 বছর, কিন্তু তখনই সন্ধ্যা একটা গুরুতর রোগে আক্রান্ত হয় এবং আস্তে আস্তে মৃত্যুর দিকে এগায়। মৃত্যুর আগে সন্ধ্যা পারিকে ডেকে বলে, আমার তোমাকে আসল বাবা মা, আমরা তোমার আসল বাবা মা নই, কিন্তু সবসময় তোমায় নিজের সন্তান বলেই মনে করেছি। আর তোমার বাবা যে দেখা তোমাকে ভালোবাসে না সেটা ঠিক নয়। ও ও তোমাকে খুব ভালোবাসে, তাই আমার পর তুমি ওর খেয়াল রেখো। এরপর আমরা দেখতে এরপর আর সন্ধ্যার মৃত্যু হয়। পারি আর তার বাবা থিলিগন সন্ধ্যার অন্ত্যেষ্টিক্রিয়া করতে কাশিতে যায়। সেখানে পারি খুব দুঃখে ভেঙে পড়ে। তখন তার বয়সী একটি মেয়ে রুকমণি, যে তার নিজের বাবার সৎকার করতে এসছে, পারির পাশে এসে বসে। তারা একসাথে কথা বলতে শুরু করে। পারির কাছে রুকমণিকে ভালো লাগে, কিন্তু এরপর পারি বাবার দিক থেকে সাথে ফিরে যায়। যখন তারা ট্রেন থেকে গ্রামে ফিরে তখন কিছু গুন্ডা ত্রিগণের উপর হামলা চালায়। তারা নিজেরা আর রাউডি হতে চায়, কিন্তু পারি তার বাবাকে বাঁচায় এবং গুন্ডাদের প্রচণ্ড রকমের মারধর করে। এটা দেখে থিলিগন মুগ্ধ হয়ে যায় এবং পারিকে নিজের ছেলে হিসাবে পুরোপুরিভাবেই গ্রহণ করে তার স্ত্রী সন্ধ্যার মৃত্যুর পর। এরপর থিলিগন আবার বিয়ে করে এবং তার একটি সন্তান হয়। সময় এগোয়, পারির রাগও বাড়তে থাকে, সে মারামারিতে ভয়ানক হয়ে ওঠে। বছর গড়ায়, পারি বড় হয়ে যায়। এবার দৃশ্য আফ্রিকায় শিফট করে। সেখানে এক মালবাহী ট্রেন থামে। ট্রেনের ভিতর আফ্রিকার মাফিয়াদের জন্য বড় প্রজেক্ট ছিল যেটা গোল্ড ফিশ। সেখানে কন্টেনার খোলা হলে দেখা যায় সেখানে বাজুকা গান না হয়ে শুকনো মাছ রয়েছে। তাদের সঙ্গে ধোকা হয়েছে এবং মাল বদলে গেছে। মালটা এসেছে ভারত থেকে, তাই তারা সঙ্গে সঙ্গে ভারতের সঙ্গে যোগাযোগ শুরু করে। এদিকে আমরা দেখি পারি এখন একজন বিশাল গ্যাংস্টার, তার নাম বাবার থেকে, তার বাবা থিলিগনের থেকেও বড় হয়ে গেছে। আর সে সব গুন্ডাদের ডেকে জানা, হ্যাঁ আমি এই অপরাধের জীবন ছেড়ে দিচ্ছি, আজ আমি অনেক দূরে চলে যাব, কারণ আমি আজ বিয়ে করতে যাচ্ছি রুকমণিকে।
সে আরো বলে, রুকমনি ঝগড়াকে পছন্দ করে না, তাই আমি কথা দিয়েছি বিয়ের পর আর মারামারি করব না, সব ছেড়ে দেব। পরে জানা যায় রুকমনি সেই ছোটবেলার সেই মেয়েটি যে কাশিতে পারির পাশে বসেছিল, তাকে সিনেমা হয় এবং এই রোলটি সিনেমাতে পূজা হেগড়ে প্লে করে। শুধু তাই নয়, তাদের ভালোবাসার গল্পটাও এখানে দেখানো হয়। ছোটবেলায় দেখা, বড় হয়ে আবার দেখা, প্রেমে পড়া, বিয়ের সিদ্ধান্ত। বিয়ের দিন রাতে যখন বিয়ে শুরু হওয়ার কথা ছিল, তখন হঠাৎই পারির বাবা থিলিগন আসে এবং তাকে এক পাশে ডেকে নিয়ে জিজ্ঞেস করে, তুই যে মালগুলো আফ্রিকা পাঠিয়েছিলি, সেই গোল্ডফিশ প্রজেক্টটা, সেই মালগুলো কে গায়েব করলো, কোথায় গেল বাজুকা গানগুলো? থিলিগনের সন্দেহ এই কাজটা পারিরই। এখানে ক্লাইম্যাক্স ঘনীভূত হয়। এই সেই পুরো কাহিনী। হ্যাঁ, একদম ঠিক বলেছ, গোল্ডফিশ নামের যে সব অস্ত্র আছে সবগুলোই আমার কাছে, কিন্তু সেটা কোথায় আছে সেটা আমি তোমাকে বলবো না। একথা শোনার পর থিলিগন আর পারির মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়ে যায়। এরপর থিলিগন নিজের সঙ্গে আনা সব গুন্ডাদের পারির উপর লেলিয়ে দেয়, কিন্তু পারি একা একা সব গুন্ডাদের মেরে ফেলে। এটা দেখে থিলিগন রেগে আগুন হয়ে যায় এবং একটা ছুরি তুলে নেয়। সে সরাসরি পারির হবু স্ত্রী রুক্মিণীর কাছে চলে যায় এবং পারিকে হুমকি দেয় যে সে রুক্মিণীকে মেরে ফেলবে, কিন্তু এর আগেই পারি তার হাত থেকে ছুরি কেড়ে নিয়ে সেই ছুরি দিয়ে থিলিগনের এর একটা হাত কেটে ফেলে দেয়। এত রক্তপাত দেখে রুক্মিণী খুব রেগে যায় এবং পারির কাছ থেকে নিজের সব সম্পর্ক ভেঙে চলে যায়। থিলিগন যেহেতু অনেক প্রভাবশালী, সে পারিকে জেলে পাঠিয়ে দেয়, কারণ থিলিগনের পেছনে একজন প্রভাবশালী মন্ত্রীর সাপোর্ট থাকে। সেই মন্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা প্রকাশ রাজ এবং সিনেমায় তার নাম হচ্ছে বসু রেড্ডি। এরপর জানা যায় যে গোল্ডফিশ নামের যে প্রজেক্টটা ছিল, অর্থাৎ সে সমস্ত বাজুকা গানগুলো ভারত থেকে মন্ত্রী বাসু রেড্ডি আফ্রিকাতে প্রচার করছিল রেড্ডি থিলিগনের মাধ্যমে। বাসু রেড্ডির পরিকল্পনা ছিল এই অস্ত্রের টাকা দিয়ে আফ্রিকান মাফিয়াদের বিক্রি করে বিপুল পরিমাণ টাকা রোজগার করে সেই টাকা দিয়ে ভারতে নির্বাচনে জেতার, কিন্তু সে পারি পুরো প্ল্যানটাই ধ্বংস করে দেয়। তাই বাসু রেড্ডি থিলিগনকে চাপ দিতে শুরু করে যেন পারির কাছ থেকে জেনে নেয় সে কোথায় এই অস্ত্রগুলো লুকিয়ে রেখেছে। জেলে থিলিগন প্রতিদিন পারিকে তার গুন্ডাদের দিয়ে মার খাওয়াতে থাকে, কিন্তু সে মাল লুকানোর জায়গা বলে যাতে মাল লুকানোর জায়গাটা বলে দেয়, কিন্তু পারি কেন কিছুতেই বলে না, কারণ রুকমনি চলে যায়, সে মানসিকভাবে ভেঙে পড়ে। তবে একদিন পারি প্রচণ্ড রেগে যায় এবং পুরো জেলের কয়েদিদের মারতে থাকে। এ ঘটনা জেলের জেলারও দেখে ফেলে। হ্যাঁ, যদিও এই জেলের বসু রেড্ডির লোক, তাই সে ভীষণ লোভী ছিল। ও এদিকে বাইরে এমন এক গ্যাং ছিল যারা জেলের ভয়ঙ্কর কয়েদিদের কিনে এনে তাদের ফাইট করিয়ে টাকা উপার্জন করত। এই গ্যাং যখন জেলে আসে তখন জেলে পরীর সাথে কথা হয়। তারা জেলারকে 10 লক্ষ টাকা ঘুষ দিয়ে পরীকে নিয়ে যায় ফাইট করানোর জন্য।
জেল থেকে বেরোনোর পর পরি তাদের সবাইকে মারধর করে এবং পালিয়ে যায়। এরপর সে নিজের পুরনো বন্ধুদের সঙ্গে দেখা করে এবং প্ল্যান করে কীভাবে আন্দামান আইল্যান্ডে গিয়ে রুকমণিকে ফেরানো যায়। আর তারা দেখে যে ডক্টর চ্যাম্পলিন নামের এক লোকের সঙ্গে তারা লাফটার থেরাপি দেয়। পরি ডক্টর চ্যাম্পলিনকে বলে যে তার বাচ্চাদের অপহরণ করা হয়েছে এবং তাকে আন্দামানে যেতে হবে, না হলে সে বাচ্চাদের মেরে ফেলবে। ভয়ে ডক্টর চ্যাপলিন রাজি হয়ে যায়। আন্দামানে গিয়ে পরি আর চ্যাপলিন মিলে সবার সামনে হাস্যকর আর চিকিৎসা শুরু করে, যদিও পরি নিজে হাসে না, সে চায় সবাই হাসুক। এদিকে বসুরেড্ডি থিলেগানকে চাপ দিতে থাকে পরির কাছ থেকে সব মাল আল বের করে আনার জন্য। এরপর থিলেগান জানতে পারে যে পরি জেল থেকে ছাড়া পেয়েছে এবং জেলারকে, এবং এটা শুনতে পেরে সে জেলারকে রেগে খুন করে এবং নিজে আবার পরীকে খুঁজতে শুরু করে। অন্যদিকে আন্দামানে আমরা দেখি পুরো ব্ল্যাক আইল্যান্ড রুল করে মিনাসু নামের এক ভয়ঙ্কর লোক, সে ব্রিটিশদের চলে যাওয়ার পর তাদের জায়গা দখল করে নিয়েছে এবং সেখানকার মানুষদেরকে দাস বানিয়ে রেখেছে। অপরদিকে পরি একদিন রুকমনির সাথে দেখা করে এবং তাকে বলে সে সব খারাপ কাজ ছেড়ে দিয়েছে এবং এখন সে মানুষকে হাসানোর কাজ করছে। সে চায় রুকমনি তার কাছে ফিরে আসুক, কিন্তু রুকমনি কোনো কিছুতেই তার কোনো কথা শুনতে রাজি হয় না। তবুও পরি সিদ্ধান্ত নেয় সে লাফটার থেরাপি চালিয়ে যাবে, কারণ তার বিশ্বাস এতে একদিন রুকমনি আবার তার ভুল বুঝতে পেরে ফিরে আসবে। একদিন পারির কথা মেনে নেয়। এখন লাফটার থেরাপি দেওয়ার সময় পারি লক্ষ্য করে যে পুরো আইসল্যান্ডের লোকেরা কোনোদিন হাসে না। সে যতই চেষ্টা করুক তাদের হাসাতে, সব চেষ্টা ব্যর্থ হয়ে যায়। আর এই গ্রামের মানুষজন কেন যেন হাসে না তার মতোই। তারপর কিছুদিন কেটে যায় এভাবে। কয়েকদিন পর দেখা যায় এই আইসল্যান্ডের এক ধনী লোক জঙ্গলের একটা হরিণ মেরে ফেলে যাতে সেই হরিণ রান্না করে হরিণের বিরিয়ানি খেতে পারে। কিন্তু এই ব্যাপারটা যখন রুকমনির কানে পৌঁছায় তখন রুকমনি এসে তাকে বকাঝকা করে। কিন্তু সেই ধনী লোকটা রুকমনির সাথে খুবই খারাপ আচরণ করে। সে সবকিছু পারি দেখে ফেলে। হ্যাঁ, সে তখন রুকমনির সামনে কিছু না বললেও পরে সে লোকটাকে বাড়িতে গিয়ে তাকে ও সমস্ত গুন্ডাদেরকে খুব বাজেভাবে মারধর করে পারি। তবে পারি নিশ্চিত যে রুকমনি যেন এই মারধরের পেছনের কারণ বা পারির ভাইরা সম্পর্কিত কোনো কিছুই না জানতে পারে। ধীরে ধীরে রুকমনি মনে করতে থাকে যে পারি সত্যিকার অর্থে বদলে গেছে। এর ফলে পারি আর রুকমনি আবার কাছাকাছি চলে আসে। কিন্তু বন্ধুদের অন্যদিকে দেখা যায় যে লোকটাকে পারি মেরেছিল সে তার গুন্ডাদের গিয়ে সেই একই গ্যাংয়ের লোক হোক যারা আগেই জেলের মধ্যে পারিকে ফাইটিং এর জন্য কিনে নিয়ে নিতে চেয়েছিল। ফলে তারা বুঝতে পারে যে পারি এখন আন্দামানের ব্ল্যাক আইল্যান্ডে আছে। এই তথ্য তারা পারির বাবা থিলিগনকেও জানিয়ে দেয়, কারণ থিলিগন তাদের সঙ্গেই যোগাযোগে ছিল। তাই তারা থিলিগনকে বলে দেয় তার ছেলে এখানে লুকিয়ে আছে আর তারা এখন তার বদলা নিতে চায়। এটা শুনে থিলিগন তাদের বলে দেয় পারিকে যেন কেউ হাত না দেয়, কারণ সে শুধুই তার শিকার, অর্থাৎ থিলিগনের। কিন্তু তারা থিলিগনকে জানিয়ে দেয় তাদের আসল বস খুবই ভয়ঙ্কর এবং তারা তার উপর কোনো নিয়ন্ত্রণ রাখতে পারবে না, সে যা করবে সেটাই হবে। এরপর জানা যায় গ্যাংয়ের যারা ভয়ঙ্কর গ্যাং যারা ভয়ঙ্কর লোকেদের দিয়ে ফাইট করায় তাদের বসের নাম মাইকেল। মাইকেল নিজেও খুবই ভয়ঙ্কর প্রজাতির লোক। আর মাইকেল হচ্ছে মিনসার ছেলে। মিনসাই সেই ভয়ঙ্কর লোক যে পুরো ব্ল্যাক আইল্যান্ডকে নিয়ন্ত্রণ করে। এরপর আমরা মাইকেলকে দেখি এবং জানতে পারি যে সে ফাইট করানোর খুবই পছন্দ করে। হেরে যাওয়া যোদ্ধাদের সে কুমিরে খাইয়ে দেয়। এতে মাইকেল প্রচণ্ড আনন্দ পায়। পরের দৃশ্যে দেখা যায় যে মাইকেল গ্যাং নিয়ে এসে তাদের জানিয়ে দেয় কিছুদিন আগে তারা পারি নামের এক দুর্ধর্ষ ফাইটারকে জেল থেকে 1 লাখ টাকার বিনিময়ে কিনেছিল, কিন্তু পারিকে কেনার পরে সে লোকেদের পিটিয়ে পালিয়ে যায় আর সেই পারি আইসল্যান্ডে এসে পড়েছে। একথা শুনে মাইকেল সরাসরি গিয়ে পারির কাছে যায় এবং বলে, তুমি খুব ভালো ফাইটার, আমি তোমার কাছে তোমার সম্পর্কে সবকিছু জানি, আমার তোমাকে দরকার, আমার সঙ্গে চলো, ফাইট করো, আমি তোমাকে সবকিছু দেব। কিন্তু পারি রুকমনির কারণে তাকে না বলে দেয় এবং আমি অনেক আগেই যুদ্ধ ছেড়ে দিয়েছি। এই কথা শুনে মাইকেল রেগে যায় এবং রুকমনিকে সবকিছু বলে দেয়, কিভাবে পারি জেল থেকে পালিয়েছে, গুন্ডাদের মেরেছে ইত্যাদি ইত্যাদি। এ শুনে রুকমনি বুঝে যায় যে পারি আসলে এখনো বদলায়নি। রেগে গিয়ে সে আবার পারিকে ছেড়ে চলে যায়। পারি তখন চেষ্টা করে তাকে থামাতে, কিন্তু রুকমনি কথা শোনে না। এতে পারি প্রচন্ড রেগে যায় এবং মাইকেলের সামনে গিয়ে গুন্ডাদের মেরে ফেলে পারি। কিন্তু নিজের গুন্ডাদের মার খেতে দেখেও মাইকেল খুব খুশি এবং চিৎকার করে পারিকে বলে, তুই একদম আমার পছন্দের ফাইটার, প্লিজ আমার হয়ে ফাইট কর আর আমার সাথে চল।
আর আমরা দেখি পারি তখন রেগেছিল, আর সেই রাগের কারণে সে মাইকেলের অফার মেনে নিয়ে তার ফাইটে যেতে রাজি হয়ে যায়। এর কিছুদিন পর মাইকেল পারির জন্য একটি ফাইটের আয়োজন করে। সেখানে দুটো দলের মধ্যে লড়াই শুরু হয়, কিন্তু আমরা দেখি পুরো ফাইটে পারি একাই প্রতিপক্ষের পুরো দলকে তুলোধনা করে দেয় এবং সবাইকে নাস্তানাবুদ করে দেয়। হ্যাঁ, এটা দেখে মাইকেল ভীষণ রকমের মজা পায়। কিছুদিন পর পারি এর সাথে দেখা করতে আসে থিলিগন, পারির নিজের বাবা। হ্যাঁ, সে এসে পারিকে বলে, তুই আমাকে বল সেই গোল্ডফিশের মালগুলো কোথায় লুকিয়ে রেখেছিস, কারণ রুকমনি তখন থিলিগনের বন্দিতে, আর সে হুমকি দেয় সে যদি পারি সব কিছু না বলে তাহলে রুকমনিকে থিলিগন মেরে ফেলবে। এই কথা শুনে পারি কিছু বলে না। সে তার বাবাকে জানিয়ে দেয়, আমি যদি তোমাকে সব বলে দিই তাহলে তো রুকমনিকে মারবি, আমাকেও তুমি মেরে ফেলো, তাই আমি কিছু বলবো না।
এত কিছুর পরও থিলিগন তার ছেলের উপর প্রভাব দেখাতে চায়। সে জানতো না যে এখন পারি মাইকেলের লোক এবং মাইকেল তাকে খুব পছন্দ করে। এরপর দেখা যায় মাইকেলের গুন্ডারা পারির নির্দেশে থিলিগনের ছেলেকে কিডন্যাপ করে ফেলে। এটা জানতে পেরে থিলিগন দ্রুত পারির কাছে এসে এবং কাঁদো কাঁদো মুখে তাকে অনুরোধ করে, আমার ছেলেকে ছেড়ে দে, আমি তো রুকমণিকে বা তোকে কোনো কিছুই করবো না এবং তোদের জীবন থেকে চলে যাব। তারপর পারি বলে, ঠিক আছে, আমি তোমার ছেলেকে একটা শর্তে ছেড়ে দিব। কিছু শর্ত হলো রুকমণিকে আমাকে ফেরত দিতে হবে এবং আজকের পর থেকে আমাকে গোল্ডফিশ নিয়ে আর কোনো কিছু বলবি না। এরপর তুই তোর নিজের পথে চলে যা। থিলিগন এই শর্ত মেনে নিয়ে চুপচাপ চলে যায়। এরপর আমরা দেখি পারি মাইকেলের ফাইটে একাই অনেক গ্যাংকে হারিয়ে দিচ্ছে। হারার পর মাইকেল হারা দলের লোকদের কুমিরকে খাইয়ে দেয়। সেটা দেখে সেই দলের লোকেরা প্রচণ্ড রেগে যায়। তাই একদিন রাতে তারা মিলে পারিকে ঘিরে ফেলে এবং খুন করার চেষ্টা করে। তারা ভাবে তাদের হারের জন্য মাইকেল তাদেরকে কুমিরে খাওয়াচ্ছে, যার জন্য পারি মূলত দাঁড়িয়ে। তখন পারির সঙ্গে হাতাহাতির সময় তারা পারির পেটে একটি ত্রিশূলের চিহ্ন দেখতে পায়। এই চিহ্ন দেখে সবাই চিৎকার করে উঠে, আমাদের মুক্তিদাতা ফিরে এসেছে, সে আমাদের সবাইকে রক্ষা করবে। একথা শুনে পারির মাথায় কোনো কিছুই ঢোকে না, সে বুঝতে পারে না সে লোকগুলো একটু আগেও তাকে মারতে যাচ্ছিল, এখন হঠাৎ করে তাকে ভগবান মেনে নেওয়ার কারণ কি। এরপর তারা পারিকে একটি গল্প শোনায়। তারা বলে, মিনাসু নামের এক ভয়ঙ্কর লোক পুরো ব্ল্যাক আইল্যান্ড শাসন করে। সে ব্রিটিশদের কাছ থেকে এই দ্বীপটা ছিনিয়ে নিয়েছিল এবং তারপর থেকে এখানকার সব মানুষকে কৃতদাস বানিয়ে রেখেছে। সেই থেকে আমাদের উপর ভয়ঙ্কর অত্যাচার করে যাচ্ছে। ওরা আমাদের মন্দিরে খুব বিশ্বাস করতো আর গ্রামের মন্দিরের দেবতার পূজা করত। আর সেই জন্য একদিন গ্রামের সব মানুষ মিলে আমাদের দেবতাকে উৎসর্গ করার জন্য একটি সোনার ত্রিশূল তৈরি করে। কিন্তু যখন লোকেরা সেই ত্রিশূলটা মন্দিরে চড়াতে যাচ্ছিল তখন মানুষ এসে হাজির হয় এবং সে সেই ত্রিশূলটা ছিনিয়ে নেয়। কিন্তু ঠিক সেই মুহূর্তে সেই ত্রিশূল দিয়ে দেবতাকে চড়াতে যায়, তখনই মন্দিরের পুরোহিতের শরীর দেবতা প্রবেশ করে এবং সেখানে একটি ভবিষ্যৎবাণী করে। পুরোহিতের শরীরে এসে দেবতা বলেন, মিনাসু একজন পাপী, সে কখনোই এই ত্রিশূল দেবতাকে উৎসর্গ করতে পারবে না এবং এই সোনার ত্রিশূল দেবতাকে উৎসর্গ করবে সেই ব্যক্তি যে মিনাসুর মতো পাপীকে হত্যা করবে, আর যার পেটে ত্রিশূলের চিহ্ন থাকবে সেই হবে সেই ব্যক্তি। একথা শুনে মিনাসু খুব ভয় পেয়ে যায়। তাই সেই দিন থেকে সে গ্রামের প্রত্যেকটি নবজাতকের দিকে নজর রাখতে শুরু করে এবং যেন ত্রিশূলের চিহ্ন আছে এমন কাউকে পেলে সে সঙ্গে সঙ্গে মেরে ফেলতে পারে। এই ভয়ে থেকেই সে বহু নির্দোষ শিশুকে জন্ম দেওয়া থাকার কারণে মেরে ফেলে। কিন্তু একদিন গ্রামের এক নারী যমজ সন্তানের জন্ম দেয়, আর সেই দুই সন্তানের একজনের পেটে ত্রিশূলের দাগ ছিল। এটা দেখে গ্রামের সবাই বুঝে যায় এটাই সেই মাসিহা। তবে যদি মিরাসু এটা জানাজানি জেনে যেত তাহলে সেই শিশুকে মেরে ফেলতো। তাই গ্রামের মানুষ একজন বিশ্বাসযোগ্য মানুষের সাথে শিশুটিকে দ্বীপে ছেড়ে দেয়, অনেক দূরে পাঠিয়ে দেয় আর বলে, এই শিশুটিকে তুমি বড় করে তোলো, যাতে একদিন সে ফিরে এসে মিরাসুকে হত্যা করে আমাদের সবাইকে মুক্তি দিতে পারে। আর মিরাসুকে তারা বুঝিয়ে বলে যে ওই নারী শুধু এক সন্তানকে জন্ম দিয়েছে। এরপর আমরা জানতে পারি সেই যমজ শিশুদের মধ্যে যাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যার পেটে ত্রিশূল ছিল, সে আর কেউ নেই, সে আমাদের সবার পরিচিত পারি। এই দ্বীপের এক লোক তখন দূরে নিয়ে যায় এবং বড় করে তোলে, যাতে একদিন সে মিরাসুকে মেরে ফেলে দ্বীপটাকে আবার পুনরায় স্বাধীন করতে পারে। এছাড়াও আমরা জানতে পারি মিরাসুর অত্যাচারের কারণে এই দ্বীপের মানুষ কখনো হাসে না, আর তার কারণ পারিও এই দ্বীপের সন্তান, সেও জীবনে কখনো হাসেনি। যখন পারি সে পুরো গল্পটা শুনে তখন সে খুব কেঁদে ফেলে। এরপর সে নিজের আসল বাবা মার সঙ্গে দেখা করে এবং গ্রামের সবাইকে সামনে রেখে প্রতিজ্ঞা করে যে সে এবার সবাইকে মিরাসুর অত্যাচার থেকে মুক্ত করেই ছাড়বে। এরপর পারি সোজা মাইকেলের কাছে যায় এবং তার আর গিয়ে মাইকেল আর ওর সব গুন্ডাদের পেটাতে থাকে। যেহেতু মাইকেল হেরে যাওয়া লোকেদের কুমিরের সামনে ফেলে দিত, তাই এবার পারিও তাদেরকে কুমিরের সামনে ফেলে দেয়। মাইকেলের পরে সে সোজা মিরাসুর দিকে এগিয়ে যায়। মিরাসু পারিকে নিজের সামনে দেখে এতটাই ভয় পায় যে সে নিজেই নিজের মাথায় গুলি চালিয়ে আত্মহত্যা করে ফেলে। এটা দেখে পারি হেসে ফেলে আর বলে, মিরাসু এতটাই কাপুরুষ ছিল যে লড়াই না করেই নিজেকে শেষ করে দিল। এরপর পারি মিরাসুর বাড়িতে আগুন লাগিয়ে পুরো বাড়িটা পুড়িয়ে দেয়। আর তারপর সে সোনার ত্রিশূল মন্দিরে গিয়ে দেবতাকে উৎসর্গ করে। আর এক কারণ রুক্মিণীও সব সত্যটা জেনে যায়, সেও পারিকে গ্রহণ করে নেয়। এখন পারি আর বাকিদের মনে হয় সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, কিন্তু ঠিক সামনে এই সময় আমরা দেখি অন্যদিকে থিলিগান আবার ফিরে আসে পারিকে মারার জন্য। আর এইবার সে অনেক গুন্ডা নিয়ে আসে। সে প্রথমে মাইকেলের কাছে যায় আর দেখে পারি মাইকেলকে পিটিয়ে কুমিরের সামনে ফেলে দিয়েছে যাতে কুমির তাকে খেয়ে ফেলে, কিন্তু থিলিগান তাকে উদ্ধার করে আর জিজ্ঞেস করে পারি এই কোথায় আছে। তখন মাইকেল তাকে সব সত্যি বলে দেয়। এরপর থিলিগান মাইকেলের সঙ্গে মিলে সোজা পারিকে মারতে যায় এবং মন্দিরের চারপাশে ঘিরে ফেলে তার দলবল নিয়ে। কিন্তু ঠিক তখনই মন্দিরের পারিয়ার পুরো দ্বীপের মানুষজন এসে উপস্থিত হয়। থিলিগন পারিকে ভয় দেখিয়ে বলে যে আমি তোমার সব গ্রামবাসীকে একসাথে মেরে ফেলবো।
কিন্তু এখন আমরা জানতে পারি পারি গোলফিরের সব অস্ত্র কনসাইনমেন্ট আগেই দ্বীপে এনে রেখেছিল এবং সেগুলো বাজুকা গান গ্রামের লোকজনের মধ্যে ভাগ করে দিয়েছিল। তাই গ্রামের সবাই বাজুকা গান হাতে নিয়ে থিলিগন ও মাইকেল আর তার গুন্ডাদের দিকে তাক করে রাখে। এতে সব এত কিছু দেখেও থিলিগন থামে না, সে পারির দিকে এগিয়ে যায়। কিন্তু ঠিক তখনই পারির সাহায্যে একজন গ্রামবাসী বাজুকা ফায়ার করে এবং এক বিশাল বিস্ফোরণ ঘটায়। দৃশ্য দেখে থিলিগন, মাইকেল আর তার সব গুন্ডা হাঁটু গেড়ে পারির সামনে বসে আত্মসমর্পণ করে। এরপর পারি রুকমণিকে বিয়ে করে নেয় এবং একই সময় আমরা দেখি পারি সেসব বাজুকা গান পুলিশকে দিয়ে দেয়, যার ফলে তদন্তে মন্ত্রী বাসু রেড্ডির নামও প্রকাশ্যে আসে এবং সে মামলায় সে জড়িত থাকার সব জন্য জেলে যেতে হয় তার সব লোককে নিয়ে। এভাবে বন্ধুরা এই মুভিটির গল্প এখানেই শেষ হয়ে যায়। হ্যাঁ তো বন্ধুরা, এটা ছিল রেট্রো মুভির গল্প। আপনাদের মুভির গল্প কেমন লাগলো আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও। যদি তোমাদের অন্য কোনো রিকমেন্ডেশন থাকে সেটাও কমেন্টে লিখে দিও। আর ভিডিওটি ভালো লাগে থাকলে একটা লাইক মেরে দাও, কমেন্টে রেট্রো লিখতে যেতে ভুলো না। আর যদি এখনও কেউ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে নিও। বাকি এটা পরের কোনো দারুণ ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত গুড বাই।